শুধু ওসি গ্রেপ্তার হলে হবে না, ওসিকে গ্রেপ্তার করেছে, ডিসিকে গ্রেপ্তার করতে হবে, পুলিশ কমিশনারকে গ্রেপ্তার করতে হবে এবং বিনীত গোয়েলকে গ্রেপ্তার করতে হবে। বিনীত গোয়েল এবং এই ওসিকে সামনাসামনি বসাতে হবে, তবেই আসল মাথা ধরা পড়বে। ওদেরকে বলছি আমি তোমাদের দিদির মতো। আরে মমতা ব্যানার্জি আগে পদত্যাগটা করে এসো, করে এসে বলতে পারতো আমি তোমাদের দিদির মতো, আমি পদত্যাগ করে এসেছি মুখ্যমন্ত্রী থেকে, আমি পদত্যাগ করে এসেছি স্বরাষ্ট্রমন্ত্রী থেকে, আমি পদত্যাগ করে এসেছি স্বাস্থ্যমন্ত্রী থেকে, আমি তোমাদের দিদি হিসাবে এসেছি। নারী ধর্ষিত হলো আরজি করে, একটা নারী খুন হয়ে গেল ডিউটিরত অবস্থায়, তার প্রমাণ লোপাটে ব্যস্ত। তুমি কেমন নারী? তুমি তো বাংলার ডাইনি বলে পরিচিত হয়ে গেলে, বাংলার মিথ্যাশ্রী হিসেবে পরিচিত হয়ে গেলে, তুমি তো বাংলার খুনি হিসাবে পরিচিত হয়ে গেলে। এই টালা থানার ওসি, একটা সামান্য ওসি, এই ওসি গ্রেপ্তার হওয়ার পরিপ্রেক্ষিতে আজকে সারা বাংলায় যত থানা আছে এই ওসিদেরও সাবধান হওয়া দরকার। কারণ প্রতিটা ওসি এইরকম দলদাসে পরিণত হয়েছে। বাংলার সমস্ত থানার ওসিগুলো আজকে বাংলার শাসক দলের পা চাটতে ব্যস্ত হয়ে গেছে। অনেক এই ওসিগুলো তৃণমূলের কুকুর্তিগুলো ধামাচাপা দেবার জন্য ব্যস্ত। শুধু এই ওসি না, আবারও আমরা আপনাদের মাধ্যম দিয়ে আবার প্রথম আওয়াজ তুলছি যে এই যে আরজি করে যে বিল্ডিংটা ভাঙা হয়েছিল, সেই বিল্ডিংয়ে যারা ভেঙেছিল এই কলকাতা কর্পোরেশনের বিল্ডিং বিভাগের, পৌর বিভাগের, কলকাতা কর্পোরেশনের যিনি দায়িত্বে আছেন এবং যে ইঞ্জিনিয়ার দাঁড়িয়ে থেকে ওটাকে ভাঙা করিয়েছিল, তাকেও গ্রেপ্তার করতে হবে। না ভেড়া লড়ে খোঁটার জোরে, ভেড়া লড়ে খোঁটার জোরে। খোঁটা খোঁটা মমতা ব্যানার্জি স্বরাষ্ট্রমন্ত্রী, খোঁটা স্বাস্থ্যমন্ত্রী, খোঁটা মুখ্যমন্ত্রী। উনি তো বলেন যে সারা রাত জেগেছিলেন। তা সারা রাত জেগেছিলেন তো সারা রাত প্রমাণ লোপাটের জন্য জেগেছিলেন, সারা রাত ডিসি ওসি কে বিনীত গোয়েলকে এদেরকে নির্দেশ দিয়েছিলেন। ওনার আদরের সন্দীপ, ওনার আদরের সন্দীপ তাকে বাঁচানোর চেষ্টা করেছিলেন। আজকে এই মমতা ব্যানার্জি কতটা ভ্যা, কতটা নির্লজ্জ, কতটা দোকান কাটা।
প্রমাণ লোপাট করে ইনি আবার বলছে we want justice, we want justice, we want justice. হ্যাঁ, বাংলার মানুষ কত নাটক দেখবে এই মমতা ব্যানার্জি। কোথায় গেল তৃণমূলের এমএলএ উদয়ন গুহ, ফরওয়ার্ড ব্লকের মাল, কাতলা মাছের মতো লাফ খেয়েছে তৃণমূলে। তারা নাকি যারা আওয়াজ তুলছিল we want justice, তাদের প্রতি আক্রমণ, তাদের গলা টিপে ধরার মতো পরিস্থিতি। কোথায় গেল লাভলি মৈত্র, কোথায় গেল আজকে পা চাটা গোলাম কুণাল ঘোষ, কোথায় গেল কল্যাণ ব্যানার্জি? আজকে বলো, এ তো সর্ষের মধ্যে ভূত, বগলে ছোড়া নিয়ে we want justice না, বেহা নির্লজ্জের দল। সুপ্রিম কোর্টে তো দেখাতে হবে, সুপ্রিম কোর্টে দেখাতে হবে আমি কত মানবী, কত ডাক্তারদের সাথে মিটিং করার চেষ্টা করেছি, কত রকমভাবে চেষ্টা করেছি, আমি গেছি, আমি ডেকেছি, এই কোন তো কিন্তু কিন্তু ডাল মে যে কুছ কালা হ্যায় আজকে প্রমাণিত হয়ে যাচ্ছে। কারণ আজকে টালা থানার ওসি গ্রেপ্তার হয়েছে, সন্দীপ গ্রেপ্তার হয়েছে, ওনার আদরের সন্দীপ গ্রেপ্তার হয়েছে। কেমন সন্দীপ? যে সন্দীপ এই আরজিকর কাণ্ড হওয়ার পরও সকালে ইস্তফা আর বিকেলে পার্ক সার্কাসে ন্যাশনালে তার প্রমোশন, সেই সন্দীপ গ্রেপ্তার হয়ে গেল। আজকে কদিন তো বলছিল তৃণমূলের লোকেরা, কই সিবিআই তো ওকে গ্রেপ্তার করতে পারেনি, ও তো দমন শাখা গ্রেপ্তার করেছে, কই তিলোত্তমা হত্যায় গ্রেপ্তার হয়েছে, তিলোত্তমার গ্রেপ্তার হয়েছে। এবার তৃণমূলের নেতারা কি বলবে? দোকান কাটা বেহা নির্লজ্জ, মুখে ঝামা ঘষে দিয়েছে সিবিআই। যদি অতই যদি তোমার পোস্ট দরকার না হয়, তুমি তো দেহত্যাগ না করলে পদত্যাগ করবে না, এটা বাংলার মানুষ জেনে গেছে। এখনো পর্যন্ত তোমার আদরে সন্দীপ সে গ্রেপ্তার হয়ে গেছে, সে গ্রেপ্তার হয়ে গেছে, তোমার আদরের ওসি গ্রেপ্তার হয়েছে। এবারে পালা তোমার আদরের বিনীত গোয়েল, এবারে পালা তোমার আদরের আসল নায়ক, সে গ্রেপ্তার হবে। খালি ইন্তেজার করুন, ওর ভাইপো গ্রেপ্তার হবে। এই মুখ্যমন্ত্রী না আমাদের বাংলার, এ রাস্তা দিয়ে যাচ্ছে গাড়ি নিয়ে, কতিপয় সনাতনী যুবক জয় শ্রীরাম, অমনি গাড়ি থেকে নেমে বলে, এই কে বললি, কে বললি, কে বললি, কে বললি? আবার যারা বলল তাদেরকে পুলিশ দিয়ে ধরালো। এই মুখ্যমন্ত্রী রাস্তা দিয়ে যাচ্ছে, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে গিয়ে চা করতে শুরু করে দিল। এই মুখ্যমন্ত্রী রাস্তা দিয়ে যাচ্ছে, একটা রাস্তার ধারে একটা আদিবাসী পরিবারের ঘরে ঢুকে গিয়ে তার বাচ্চাটাকে কোলে নিল। অর্থাৎ নটঙ্কি যদি শিখতে হয়, হলিউড বলিউড ফেল। আমি মনে করি হলিউড বলিউডে যারা অভিনেতা অভিনেত্রী আছে, যদি নাটক শিখতে হয়, যদি অভিনয় শিখতে হয়, তাহলে মমতা ব্যানার্জির কাছে শিক্ষা নেওয়া দরকার। কারণ এই মমতা ব্যানার্জির কাছে এমন কিছু ক্রু, এমন কিছু আওয়াজ এসছিল যে আজকে কোনো ঘটনা ঘটতে পারে। তাই সকাল সকাল কাকপক্ষী জানতে পারল না, হঠাৎ করে ডাক্তারদের আন্দোলনে এসে সেখানে দেখাতে চাইল যে ওদের সাথে ও সমব্যথী, ওদেরকে বলছে আমি তোমাদের দিদির মতো। আরে মমতা ব্যানার্জি আগে পদত্যাগটা করে এসো, করে এসে বলতে পারতো আমি তোমাদের দিদির মতো, আমি পদত্যাগ করে এসেছি মুখ্যমন্ত্রী থেকে, আমি পদত্যাগ করে এসেছি স্বরাষ্ট্রমন্ত্রী থেকে, আমি পদত্যাগ করে এসেছি স্বাস্থ্যমন্ত্রী থেকে, আমি তোমাদের দিদি হিসাবে এসেছি। সেটা তো পারলে না, সেটা তো পারলে না। তুমি তো গটগট করে পুলিশ বাহিনী নিয়ে সেখানে ঢুকে গেলে। আবার এই মুখ্যমন্ত্রীর বাড়িতে যখন জুনিয়র ডাক্তাররা গেল, তারা একটাই প্রশ্ন, সে লাইভ করো, রাজি হলো না। তখন কি বলছে, সুপ্রিম কোর্টের দোহাই দিয়ে দিচ্ছে। আরে মমতা ব্যানার্জি, তুমি সুপ্রিম কোর্টের দোহাই দিচ্ছ, কোন আইনে লেখা আছে? সুপ্রিম কোর্ট কি বলে দিয়েছে যে ডাক্তারদের সাথে মিটিং করলে লাইভ করা যাবে না? দেখাতে পারবে তুমি? নির্লজ্জ বেহা, কান কাটা দোকান কাটা মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টের দোহাই দিয়ে দেয়। আবার মাঝে মধ্যে বলে জনগণের স্বার্থে আমি পদত্যাগ করতে, মানুষের স্বার্থে আমি পদত্যাগ করতে পারি। তা কোন মানুষের সাথে? তুমি তো বাংলার মুখ্যমন্ত্রী, একটা নারী, একটা নারী ধর্ষিত হলো আরজি করে, একটা নারী খুন হয়ে গেল ডিউটিরত অবস্থায়, তার প্রমাণ লোপাটে ব্যস্ত। তুমি কেমন নারী? তুমি তো বাংলার ডাইনি বলে পরিচিত হয়ে গেলে, বাংলার মিথ্যাশ্রী হিসেবে পরিচিত হয়ে গেলে, তুমি তো বাংলার খুনি হিসাবে পরিচিত হয়ে গেলে।
যতক্ষণ না ওনার কাছে খবর ছিল যে টালা থানার ওসি গ্রেপ্তার হতে পারে এবং সন্দীপ ঘোষকেও আবার এই প্রমাণ লোপাটের দায়ে গ্রেপ্তার হতে পারে বা এই হত্যার দায়ে গ্রেপ্তার হতে পারে, এই খবরটা মমতা ব্যানার্জির সরকারের কাছে ছিল, কারণ ওনার আইবি এসবি রিপোর্টে উনি জানতে পেরেছিলেন, সেই জন্যেই উনি তড়িঘড়ি করে গেছিলেন। তারপরেও যখন ওদের ডেকে পাঠালো, এরা যখন মেসেজ পাঠালো, সেখানেও নটঙ্কি করে গেল। নটঙ্কি করতে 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 যেই খবর এসে গেল যে গ্রেপ্তার হচ্ছেই হান্ড্রেড পারসেন্ট, সঙ্গে সঙ্গে চন্দ্রিমা বাড়ি থেকে বেরিয়ে গেল গটগট করে। তারপরে স্বাস্থ্য সচিব বেরিয়ে গেল। তখন তো ছেলেরা সিদ্ধান্ত নেয়নি, তখন তো ছেলেরা ওনার সাথে মিট করতে ব্যস্ত এবং তারা বলে দিয়েছিল লাস্টে যে মিনিট বুকে সই করার সেটাই চলবে, কিন্তু তার আগেই তো খবর এসে গেছে যে গ্রেপ্তার হবে। অর্থাৎ চোরের মায়ের বড় গলা, এটা প্রমাণ হয়ে গেল। চিঠিতে কি লিখবে? তারা তো বলে দিয়েছে যে স্বচ্ছতা বজায় রাখতে হবে। স্বচ্ছতা মানেটা কি? স্বচ্ছতা মানে কি? তুমি যা প্রোগ্রাম করবে, যা কিছু হবে এর মধ্যে, কারণ ওরা বলছে সরকার ভিডিও ক্লিপিং করবে, কিন্তু সরকার করবে আর ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা করতে পারে, এটা আবার কী করা হয়? তুমি তো সেখান থেকে এডিটিং করতে, কারণ যারা রাতের অন্ধকারে যে প্রমাণ লোপাট হয়ে যায়, যে রাতের অন্ধকারে একই মেয়েকে তিনবার চাদর পাল্টায় হয়, যেখানে প্রমাণ লোপাটের জন্য সেখানে সকাল হতে হতে না হতে ফরেন্সিক চলে যায়, যেখানে অন্যান্য জায়গাকার ডাক্তাররা এসে হাজির হয়ে যায়, সেখানে উকিল হাজির হয়ে যায়, একাধিক লোকের আনাগোনা হয়ে যায় প্রমাণ লোপাটের জন্য, সেখানে ওদেরকে কী বিশ্বাস আছে? কি বিশ্বাস আছে? এক বালিশে মাথায় রেখে গলা কেটে দেবার মতো তো। আহা রে, কত মানব দরদি রে, বেহা নির্লজ্জ মুখ্যমন্ত্রী। আজকে বাংলার বুকে সমগ্র ওসিকে, সমগ্র ডিসিকে, সমগ্র পুলিশ প্রশাসনকে একেবারে তলদাসে পরিণত করে দিয়েছে, একেবারে স্বাস্থ্য দপ্তরটাকে একেবারে মাফিয়াগিরিতে পরিপূর্ণ করে দিয়েছে। আজকে এ পাপ বাপকে ছাড়ে না, পাপের ঘোড়া এ সরকারের পূর্ণ হয়েছে। তাই এই পাপের ঘোড়া যেমন পূর্ণ হয়েছে, সেই পূর্ণ হলে বাংলায় একটা কথা আছে, আল্লাহর মার দুনিয়ার বার। তার কেজরিওয়ালের মানবতা আছে, তার এথিক্স বলেছে, তার টনক নড়েছে, তাই সে বলেছে যে আমি আর মুখ্যমন্ত্রী চেয়ারে বসবো না, আমি মানুষের রায়ে আবার যাব। কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী তো তা না, আমাদের মুখ্যমন্ত্রী দেহত্যাগ না করলে তো পদত্যাগ করবে না। কারণ আমাদের মুখ্যমন্ত্রী এটুকু জানে যে এক জায়গায় ভারতবর্ষের মধ্যে ইতিহাসে রেকর্ড যে মুখ্যমন্ত্রী বাংলার বুকে নন্দীগ্রামে শুভেন্দুর কাছে হেরে দ্বিতীয়বার মুখ্যমন্ত্রী হওয়ার জন্য আবার ভবানীপুরে দাঁড়িয়ে জিতে মুখ্যমন্ত্রী হয়। তা দু দুবার, একবার হেরে আর একবার জিতে মুখ্যমন্ত্রী হলো। অর্থাৎ মুখ্যমন্ত্রীর পদটা কত লোভনীয়, সেই পদটা ফেভিকলের আটার মতো ওনার জুড়ে আছে। তাই এই পদটা জন্যই উনি তো একুশে জুলাই করেছিলেন, এই পদটার জন্যই তো আজকে সিঙ্গুরে আন্দোলন হয়েছিল, জমি বাঁচাও কমিটি, সেই আন্দোলনটা উনি হাইজ্যাক করে নিয়েছিলেন এবং তেরো দিন দুর্গাপুর এক্সপ্রেসে বন্ধ করে রেখেছিলেন। এই পদটা নেবার জন্যই তো উনি বিধানসভা ভেঙে চুরমার করেছিলেন। এই পদটা নেবার জন্যই একুশে জুলাই তিনি কতগুলো মায়ের শহীদ হয়েছিল, মায়ের মায়ের শহীদ হয়েছিল, কত মা বোন বিধবা হয়েছিল। কিন্তু এই মমতা ব্যানার্জিকে যে পুলিশটা বাঁচিয়েছিল সেই পুলিশটার চাকরি চলে গেছিল বামফ্রন্টের আমলে, সেই পুলিশটি ছিল মুসলমান, তার চাকরি কিন্তু ফিরে পায়নি। কেজরিওয়াল পেরেছে বলে কি একে এ পারে এ পারে নাকি? কেজরিওয়ালের একটা বিবেকবোধ আছে, সে একটা সম্ভ্রান্ত ঘরের পরিবারের ছেলে। আমাদের মুখ্যমন্ত্রী তো বস্তিবাসী, মুখ্যমন্ত্রী হচ্ছে দোকান কাটা, আমাদের মুখ্যমন্ত্রী হচ্ছে ডাইনি মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী হচ্ছে নির্লজ্জ মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী হচ্ছে বেহা মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী হচ্ছে শাহজাহানের পৃষ্ঠপোষক মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী হচ্ছে খাদ্যমন্ত্রী বালুর পৃষ্ঠপোষক মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী হচ্ছে শিক্ষামন্ত্রী পৃষ্ঠপোষক মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী হচ্ছে রাকিবুরের পৃষ্ঠপোষক মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী হচ্ছে চরম চরম গুরুবাতাসার মুখ্য পৃষ্ঠপোষক মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী তিলোত্তমার রক্তে রাঙা সাদা কাপড়ে লালে লাল হয়ে গেছে, সেই রক্তে রাঙা মুখ্যমন্ত্রী। তাই এই মুখ্যমন্ত্রী দেহত্যাগ না করলে পদত্যাগ করবে না।